বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হল একচল্লিশতম মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেসের উদ্যোগে আজ জেলা ইন্দিরা ভবনে পালন করা হলো একচল্লিশতম মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী আইনজীবী মমতাজ বেগমের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে ছিল মানুষের উপচে পড়া ভিড়। সকাল এগারো ঘটিকায় কেক কেটে অনুষ্ঠানের সূচনা করেন তিনি। অনুষ্ঠানে নানা সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। শিল্পীরা উপহার দেন বিহু নৃত্য, ধামাইল নৃত্য, মণিপুরী নৃত্য, আবৃত্তি ও সিলেটি নৃত্যের মতো মনোমুগ্ধকর পরিবেশনা। সভানেত্রী আইনজীবী মমতাজ বেগম বলেন, ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সকল ধর্মের মানুষের বসবাস। তাই কংগ্রেস ভবনে ঐক্য বৈচিত্র্যের প্রতিফলন ঘটাতে এই আয়োজন। তিনি আরও জানান, দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেস আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ ও প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী মীরা বরঠাকুরের হাত মজবুত করবে। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ বলেন, মমতাজ বেগম সভানেত্রী হওয়ার পর থেকে দিন রাত মাঠে কাজ করে চলেছেন। আজকের এই সুন্দর আয়োজন তার আন্তরিক প্রচেষ্টারই ফল। তিনি আরও অভিযোগ করেন, বিজেপি সরকার বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিলেও বাস্তবে নারীদের অধিকার খর্ব করছে। আগামী বিধানসভা নির্বাচনে মহিলারা কংগ্রেসকে ভোট দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করবেন বলে তিনি মন্তব্য করেন। এদিন জেলা কংগ্রেস কার্যালয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, সাংগঠনিক সাধারণ সম্পাদক প্রদীপ কুরি, সহসভাপতি বিশ্বজিৎ ঘোষ, কংগ্রেস নেতা কবির আহমদ সহ জেলা কংগ্রেস ও মহিলা কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানের সমাপ্তি হয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে। Bureau report, Karimganj digital.
জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ মহাশয় উপস্থিত আছেন, জেলা কংগ্রেসের অর্গানাইজেশন সেক্রেটারি প্রদীপ কুরি মহাশয় উপস্থিত রয়েছেন, জেলা কংগ্রেসের অন্যান্য কর্মকর্তাগণ, আপনারা সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের ফাউন্ডেশন ডে উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি সর্বপ্রথমে আন্তরিক শুভেচ্ছা জানাই বিশ্বের নারী সমাজকে। ওনারা সামাজিক জীবন হোক, রাজনৈতিক জীবন হোক, পারিবারিক জীবন হোক, বিভিন্নভাবে সমাজকে উপকৃত করে রেখেছেন এবং সমাজে অবদান রেখেছেন। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি ভারতবর্ষের বীরাঙ্গনা মহিলারা, যারা দেশের জন্য আত্মবলিদান দিয়ে আজকের দিনে আমাদেরকে স্বাধীন ভারতের স্বাদ দিয়েছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার অল ইন্ডিয়া প্রদেশ অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নেত্রী অলকা লাম্বাজিকে, উনি ওনার কর্মতৎপরতা, ওনার বলিষ্ঠ নেতৃত্ব দ্বারা মহিলা সমাজকে অনুপ্রাণিত করেছেন। আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের আসামের নেত্রী মীরা বরঠাকুর মহাশয়াকেও। উনি ওনার সামাজিক জীবন হোক, রাজনৈতিক জীবন হোক এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড দ্বারা মহিলা সমাজকে অনুপ্রাণিত করে আসছেন এবং কিভাবে মহিলা সমাজকে রাজনৈতিকভাবে সচেতন করা যায়, অর্থনৈতিকভাবে সচেতন করা যায় এবং অন্যান্যভাবে কিভাবে স্বাবলম্বী করা যায়, উনি সেই পদক্ষেপ নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করে আসছেন। তো আপনারা সবাই জানেন আজকে অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস। এই দিবস উপলক্ষে আমরা একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছি দিবস উপলক্ষে উপলক্ষে এবং মহিলা দিবসটিকে আরো তাৎপর্যপূর্ণ করার জন্য যে সহযোগিতার আগ বাড়িয়ে এখানে এসেছেন, ওনাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেসের পরিবার থেকে আন্তরিক সুবিধা সুবিধাবাদ জানাই। কথা না বলে আর না হয় আর কি, কারণ ভারতবর্ষে হোক, যে কোনো দেশেই হোক, যখনই ক্রাইসিস দেখা দেয়, যখনই সংকটময় পরিস্থিতি আসে, যখনই মানুষের সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার এবং সামাজিক অধিকার সুরক্ষিত থাকে না, অর্থাৎ এইসব অধিকার যখন চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তখন মহিলারা ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসে। তো আজকে এখানে উপস্থিত যারা মা বোনেরা আছেন, ওনাদের আর বুঝতে বাকি নেই আসামেও এমন একটা পরিস্থিতি, আসামের সর্বস্তরে মানুষের আজকের দিনে সামাজিক অধিকার নাই, রাজনৈতিক অধিকারও চ্যালেঞ্জের সম্মুখীন, অর্থনৈতিক অধিকারও চ্যালেঞ্জের সম্মুখীন। তাই মহিলারা ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে এবং আমাদের নেত্রী মীরা বরঠাকুর মহাশয়ের নেতৃত্বে ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসছে। আজকের এই জনসা উপস্থিত জনসমাগমই তারই প্রমাণ। তো আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের এই মনের ভিতর যে আবেগ, মনের ভিতরে ঐক্যবদ্ধতার যে স্বপ্ন আমি দেখি, যে দেখি তা দেখে আমি সত্যিকার অর্থে অভিভূত। দেখেন, মহিলারা হচ্ছে সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। আমি সবসময় একটা কথা বলে থাকি, এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুতরাং আপনারা অনেক কিছু করতে পারেন সমাজের জন্য। আগামী যেটা ছাব্বিশে নির্বাচন আসছে, আপনারা দলে দলে বেরিয়ে আসবেন এবং আমাদের নেত্রী মীরা বরঠাকুর মহাশয়ের নেতৃত্বে এই নির্বাচনে ঝেঁপে পড়বেন এবং এই যে বিজেপি শাসনের নামে যেটা অপশাসন এবং শোষণ করছে, সেই শোষণের বিরুদ্ধে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপির বিরুদ্ধে ভোট সাব্যস্ত করে এবং কংগ্রেসের পক্ষে ভোট দিয়ে আপনারা সেটা প্রতিবাদ সাব্যস্ত করবে, আমি সম্পূর্ণভাবে আশাবাদী। এখন আমাদের এই মহিলা কংগ্রেসে
করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী মমতাজ বেগম মহোদয়ের নেতৃত্বে আজকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই প্রতিষ্ঠা দিবস পালন করা হবে। আপনারা জানেন যে আমাদের করিমগঞ্জ জেলা মহিলা কংগ্রেস কিছুদিন পূর্বে নতুনভাবে গঠন করা হয়েছে। গঠন করার পর থেকেই আমাদের মহিলা কংগ্রেস সভানেত্রী যেভাবে মহিলা কংগ্রেস সংগঠন জোরদারভাবে তিনি করেছেন, করিমগঞ্জ জেলায় প্রত্যেকটি গ্রাম শহরে তিনি চষে বেড়াচ্ছেন মহিলা কংগ্রেসকে কিভাবে সুন্দর করে তোলা যায়, কিভাবে সংগঠনের বিস্তার লাভ করতে দেখা যায়। আমরা জানি আসাম প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুর মহোদয়া, তিনিও দিন রাত পরিশ্রম করে আসামে মহিলা কংগ্রেসকে তিনি উজ্জীবিত করেছেন, চাঙ্গা করেছেন। আমি জানি যে ভারতীয় জাতীয় কংগ্রেসই একমাত্র দল যে দল মহিলাদের সম্মান দিতে জানে। আমাদের ভারতীয় জনতা পার্টি দল সব সময় বলে থাকে বেটি পড়াও বেটি বাঁচাও, কিন্তু তার বিনিময়ে ওনারা নারী নির্যাতন করে আসছেন। আজকাল প্রায় প্রতিদিন সংবাদপত্রে মিডিয়াতে দেখা যায় বিজেপির নেতৃস্থানীয়রা মহিলাদের উপর অকথ্য নির্যাতন করে আসছেন। আমি এই মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে বিজেপির নেতাদের ধিক্কার জানাই, যারা মুখে বলে বেটি পড়াও বেটি বাঁচাও এবং মহিলাদের নির্যাতন করে, তাদের আমি ধিক্কার জানাই। আমি জানি কংগ্রেস একমাত্র দল যে দল মহিলাদের সম্মান করা জানে। আজকের এই অনুষ্ঠানে আমরা দেখতে পাবেন যে বিভিন্ন অনুষ্ঠান, আজকে মণিপুরের অনুষ্ঠান থেকে আসামি অনুষ্ঠান থেকে সব অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। আমরা কংগ্রেস দল, আমরা প্রত্যেককে আমরা সম্মান দিতে জানি, মহিলাদের আমরা বিশেষ করে আমরা সম্মান দিতে জানি। তাই বন্ধুগণ, আজকের এই দিনটিকে সুন্দরভাবে পালিত করার জন্য আমি যারা মঞ্চে উপস্থিত বসে আছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বন্ধু সাংবাদিক বন্ধুগণকে, এবং ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার জেলা কংগ্রেস মহিলা কংগ্রেসের সভানেত্রী মমতাজ বেগমকে যে উনার কর্মতৎপরতায় আজকে আজকে যেভাবে সুন্দর করে এখানে তোলা হচ্ছে তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা এসেছেন, যারা নৃত্য করতে এসেছেন, তারা সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার।